কর্ম করো, ফলের আশা করো না। তোমার পছন্দ অনুযায়ী জীবন গড়ে তোলো, অন্য কারোর নকল করো না। ভালোবাসা হলো সব কিছু এবং সব কিছু ভালোবাসা। তুমি যা বিশ্বাস করো সেটাই তুমি হয়ে উঠবে। জ্ঞান হলো শক্তি, জ্ঞান অর্জন করো। ক্ষমা হলো শক্তি, ক্ষমা করো। দয়া হলো শক্তি, দয়া করো। সত্যিই শক্তি, সত্য বলো। অহংকার হলো দুর্বলতা, অহংকার ত্যাগ করো। লোভ হলো অন্ধকার, লোভ ত্যাগ করো। ঈর্ষা হলো বিষ, ঈর্ষা ত্যাগ করো। ক্রোধ হলো আগুন, ক্রোধ ত্যাগ করো। ভয় হলো শত্রু, ভয় ত্যাগ করো। আলস্য হলো মৃত্যু, আলস্য ত্যাগ করো। সময় হলো সোনা, সময় অপচয় করো না। সুযোগ হলো সোপান, সুযোগ কাজে লাগাও। প্রতিবন্ধ হলো চ্যালেঞ্জ, প্রতিবন্ধ অতিক্রম করো। ব্যর্থতা হলো শিক্ষা, ব্যর্থতা থেকে শেখো। জীবন হলো একটি যাত্রা, জীবন উপভোগ করো। সুখে সবাই একসাথে থাকে, প্রকৃত বন্ধু তারাই যারা দুঃখে পাশে থাকে।